ঘটনায় আমার কোনো দোষ নেই, সুতরাং দায় দায়িত্ব আমি কোনোভাবেই নেব না এবং আমি অর্থ ফেরত দেব না, একটি টাকাও বাংলাদেশকে ফেরত দেব না।
বাংলাদেশকে আমেরিকা রেড সিগন্যালের চিঠি দিয়েছেন, রাশিয়া অর্থ ফেরত দেবে না। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। কেন আমেরিকা বাংলাদেশকে চিঠি দিল, আসুন ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আসি।
আছেন বন্ধুরা, রাশিয়ার পরিষ্কার কথা যে এই ঘটনায় আমার কোনো দোষ নেই, সুতরাং দায় দায়িত্ব আমি কোনোভাবেই নেব না এবং আমি অর্থ ফেরত দেব না, একটি টাকাও বাংলাদেশকে ফেরত দেব না। রাশিয়ার পক্ষ থেকে পরিষ্কার জবাব দেওয়া হয়েছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করা হয়নি, তবে রাশিয়ার পক্ষ থেকে রাশিয়ার যে স্ট্যান্ড রয়েছে সেটা পরিষ্কার করা হয়েছে। অপরদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও পরিষ্কার স্ট্যান্ড যে বাংলাদেশকে কোনো ছাড় দেওয়া হবে না। যদি বাংলাদেশ এই দিকে এগোয় বা এই পদক্ষেপ নেয় তাহলে নিষেধাজ্ঞার মতো বড় পদক্ষেপ তারা নেবে, বাংলাদেশকে শাস্তির অধীনে যেতে হতে পারে। প্রশ্ন হচ্ছে এখন বাংলাদেশ কি করবে? বাংলাদেশ কি তিনশো আশি কোটি টাকা গচ্চা দেবে, নাকি রাশিয়ার সঙ্গে দর কষাকষি করবে, রাশিয়াকে প্রেশার দেবে, নাকি যুক্তরাষ্ট্রের প্রেশারকে উপেক্ষা করে এই তিনশো আশি কোটি টাকা বাঁচাবে? এটাই কিন্তু প্রশ্ন। চলুন আমরা বিস্তারিত বুঝতে চেষ্টা করি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকালকে একটি ভিডিওতে আপনাদের আমি ইনফর্ম করেছিলাম যে দুই হাজার একুশ সালে বাংলাদেশ পুলিশের জন্য রাশিয়ার সঙ্গে আমরা দুইটি M I one seven one A two নামক যে হেলিকপ্টার ক্রয় চুক্তি করেছিলাম, সেই দুইটি হেলিকপ্টার রাশিয়া অবশেষে ডেলিভারি দিতে যাচ্ছে। বাংলাদেশ তার চূড়ান্ত প্রস্তুতি সম্পূর্ণ করেছে হেলিকপ্টার দুইটি ডেলিভারি পাওয়ার জন্য। ভিডিওর সাথে সাথে এই জিনিসটাও কিন্তু আপনাদের আমি নিশ্চিত করেছিলাম যে যুক্তরাষ্ট্র তার পেশি শক্তি ব্যবহার করে কি করে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করছে এই হেলিকপ্টারটি বাংলাদেশ যাতে ডেলিভারি না নেয় সেটা নিশ্চিত করার জন্য। এই বিষয়ে আপনাদের আমি বলেছিলাম যে সাবড্রোনকে কি করে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন বড় আপডেট এসেছে বাংলাদেশের বড় সংবাদ মাধ্যম যুগান্তরের রিপোর্ট, গতকালকের রিপোর্ট। তারা এই জায়গায় সংবাদ শিরোনাম করেছে যে মার্কিন নিষেধাজ্ঞার পরও অর্থ পরিশোধ করা হয়েছে রাশিয়াকে, রুশ হেলিকপ্টার মিলছে না, ঝুঁকিতে অর্থ ফেরত। মানে রাশিয়াকে এই হেলিকপ্টার বাবদ আমরা যে অর্থ দিয়েছিলাম সেটা আর আমরা ফেরত পাবো না। অপরদিকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে রাশিয়ার কাছ থেকে এই হেলিকপ্টারটি আমরা ডেলিভারি নেব না, যেহেতু যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা রয়েছে। যোগ সংবাদ মাধ্যম যুগান্তরের রিপোর্ট অনুসারে যেমনটা জানা যায়, দুই হাজার একুশ সালের উনিশে নভেম্বর রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান জেএসসি রাশিয়ান হেলিকপ্টার থেকে এই M I one seven A two দুইটি হেলিকপ্টার ক্রয় চুক্তি করা হয়। চারশো আটাশ কোটি টাকা মূল ডিলটা হয়েছে এই ক্রয় চুক্তির, যেখানে চার পার্সেন্ট মানে সতেরো কোটি টাকা এটার যে মধ্যস্থতা করেছে যে ব্যক্তি এবং যে প্রতিষ্ঠান, তাদের কিন্তু কমিশন দেওয়ার কথা। তিন ধাপে তিন অর্থ বছরে সত্তর শতাংশ প্রায় তিনশো কোটি টাকা অলরেডি পরিশোধ করে ফেলেছি আমরা রাশিয়াকে। দেখুন, কোনো ধরনের দরপত্র নয়, সরাসরি ক্রয় চুক্তিতে জি টু জি ভিত্তিতে রাশিয়ার সঙ্গে এই হেলিকপ্টার ক্রয় চুক্তি হয়, যার মধ্যস্থতা করেছেন আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সাবেক পুলিশের যিনি আইজিপি ছিলেন, তার যিনি কেশিয়ার ছিলেন, এই দুই ব্যক্তি মধ্যস্থতা করেছেন। সুতরাং মধ্যস্থতাকারীর হাতেই এই চার শতাংশ মানে সতেরো কোটি বারো লক্ষ টাকা কমিশন গেছে, যেটা গেছে আবার একেবারে অন্তর্বর্তী সরকারের ক্ষমতার পর গত ডিসেম্বর মাসে যে তিন নম্বর পেমেন্টটা দেওয়া হয়েছে তার মাধ্যমে। এবং এখানে বলে রাখা ভালো, গত পনেরোই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ পুলিশ এবং এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আটজন কর্মকর্তা রাষ্ট্রের খরচে রাশিয়া ভ্রমণ করেছেন এই হেলিকপ্টারগুলো কি করে ডেলিভারি নেবেন সেই জিনিসটা বোঝার জন্য। দেখুন, আমি একটা কথা বলি না যে I washing প্রক্রিয়া শেষ করতে হবে, দেশের জন্য অনেক কিছু করছি, এই I washing কাজ বাদ দিতে হবে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মহোদয়রা যান, বলেন যে তিন চারজন যাব, খরচ বাড়তি করে লাভ কি। অপরদিকে হেলিকপ্টার ডেলিভারিকে কেন্দ্র করেই আট সদস্যের প্রতিনিধি দল রাশিয়া ভ্রমণ করেছেন। দিন মানুষকে বিভ্রান্ত করে তো আমার লাভ নেই, আমাকে মরতে হবে, মরার পর জবাবদিহি করতে হবে। দেখুন, এটা চুক্তির অংশ যে ডেলিভারির পূর্বে সাত আট জনের প্রতিনিধি দলকে যেতেই হবে। সেখানে সংশ্লিষ্ট নির্মাতা প্রতিষ্ঠান তার যে প্রোডাক্ট রয়েছে সেটা টেস্ট করবেন, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করবেন, তাদের সামনে করবেন, তারপর ডেলিভারি দিবেন। এটা চুক্তির বাধ্যবাধকতা রয়েছে। এই জন্য আটজন গিয়েছেন, কোনো সমস্যা নেই, আটজন গিয়েছেন, ভালোর জন্যই গিয়েছেন। তবে সমস্যাটা হলো যখন ডেলিভারির চূড়ান্ত শিপমেন্ট আসবে তখন বাংলাদেশের পুলিশ হেডকোয়ার্টার থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে যে এই হেলিকপ্টারের কোম্পানির উপর তো মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে, আমাদের উপর তো নিষেধাজ্ঞা আসবে, সুতরাং এটা ডেলিভারি নেওয়া যাবে না, ডেলিভারি বাতিল করতে হবে। এখন বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে যে না, আর ডেলিভারি নেওয়া যাবে না। এখন যারা যারা ভ্রমণে গিয়েছিলেন ওই আটজন সদস্য এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা বলছেন যে এই কোম্পানির উপর যে নিষেধাজ্ঞা রয়েছে আমরা তো জানতাম না, আমাদের এই বিষয়ে কোনো অভিজ্ঞতাই ছিল না। এখন চিন্তা করুন যে বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়ে এমন ব্যক্তিরা রয়েছেন, রাশিয়ান প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা রয়েছে সেটা তারা জানেন না। কোনো ধরনের সামরিক কোম্পানির কথা বাদ দিলাম, একেবারে বেসামরিক কোম্পানি রাশিয়ার যে কার্গো শিপ রয়েছে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের পণ্য নিয়ে এসেছিল বাংলাদেশে, সেটা নিয়ে কত তোলপাড় হয়েছে, যুক্তরাষ্ট্র কত দিন দরবার করেছে। ওই সময় কিন্তু লিস্ট ধরিয়ে দিয়েছিল যে কোন জাহাজ কোন কোন প্রতিষ্ঠানের উপর রাশিয়ার নিষেধাজ্ঞা দিয়েছে। আর এটা কোনো বড় ব্যাপার নয় যে রাশিয়ার সকল অস্ত্র কোম্পানির উপরে নিষেধাজ্ঞা রয়েছে। আর এই বিষয়টি নাকি পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানতেনই না। আমরা একেবারে সাধারণ মানুষ, আমরা জানি। আর বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্যতম বড় স্টেক হোল্ডার, আমাদের নিরাপত্তার দায়িত্বে রয়েছে, তারা নাকি জানতেন না বিষয়টা। আর এর জন্য তৃতীয় পেমেন্টও দেওয়া হয়েছে। আবার এই জায়গায় প্রতিনিধি দল রাশিয়াও গিয়েছে। মিগ টোয়েন্টি নাইন ক্রয়ের ইতিহাস তো আমরা ভুলিনি। দুই হাজার সালে এটা ক্রয় করার চুক্তি করা হয়েছিল ষোলোটি, আটটি ডেলিভারি দেওয়া হয়েছিল। তবে সরকার পরিবর্তনের পর বাকি আটটি আর ডেলিভারি নেওয়া হয়নি। তবে আমরা কিন্তু টাকা দিয়েছিলাম রাশিয়াকে। রাশিয়া পরবর্তী সময় বাংলাদেশকে ডেলিভারি না দিয়ে সেগুলো মায়ানমারের কাছে বিক্রি করেছে। এইবারও একই অবস্থা, দুইটি হেলিকপ্টারের টাকা আমরা দিয়ে দিয়েছি, আমরা ডেলিভারি নেব না, রাশিয়া এটা তৃতীয় দেশের কাছে বিক্রি করে দেবে। দেখুন, রাশিয়ান এই কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেওয়ার পর আমরা চুক্তি করিনি, নিষেধাজ্ঞা দেওয়ার দুই মাস আগে আমরা চুক্তি করেছি, যার অধীনে কিন্তু এটা আমরা ডেলিভারি নিতেই পারি, কারণ আমরা তো নিষেধাজ্ঞা দেওয়ার আগে চুক্তি করেছি। এবং অনেকেই ডেলিভারি নিয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রের একেবারে কাছের যে মিত্র রয়েছে দক্ষিণ কোরিয়া, তারাও কিন্তু রাশিয়ার কাছ থেকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে কে এ থার্টি টু নামক যে রাশিয়ার হেলিকপ্টার রয়েছে সেটা তারা ডেলিভারি নিয়েছে। যুক্তরাষ্ট্রের আরেক মিত্র ভারতের কথা কি বলবো, রাশিয়ার কাছ থেকে K A two two six নামক যে হেলিকপ্টার রয়েছে এক বিলিয়ন ডলার খরচ করে ক্রয় করার চুক্তি করেছে, তাও কয়েক ডজন। এছাড়াও সু থার্টির মতো যুদ্ধ বিমান নতুন করে ক্রয় করার চুক্তি করেছে, এস ফোর হান্ড্রেডের ডেলিভারি নিয়েছে এবং আবারও ডেলিভারি নেবে। যুক্তরাষ্ট্রের মিত্র দেশের কথা বাদ দিলাম, যুক্তরাষ্ট্রের কথাই ধরুন। এই যুক্তরাষ্ট্র স্বীকার করেছে যে এখনো যুক্তরাষ্ট্র তার মোট যে ইউরেনিয়াম চাহিদা রয়েছে তার বিশ শতাংশ, প্রায় পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণের ইউরেনিয়াম রাশিয়া থেকে আমদানি করছে। সেটা তারা বন্ধ করেনি, তারা বলেছে এর বিকল্প তৈরি করা খুব কঠিন, আমাদের সময় দিতে হবে, আর এর জন্য এখনো আমরা আমদানি করে যাচ্ছি। যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে ইউরেনিয়াম আমদানি করবে, তাতে কোনো দোষ নেই। ভারত যুদ্ধ বিমান আমদানি করবে, হেলিকপ্টার আমদানি করবে, তাতে কোনো দোষ নেই। দক্ষিণ কোরিয়া আমদানি করবে, তাতে কোনো দোষ নেই। আমরা আমাদের পুলিশের জন্য দুইটি হেলিকপ্টার আমদানি করব, তাতেই আপত্তি। দেখুন, আমেরিকার চোখে চোখ রেখে নিজের দেশের স্বার্থে কিছু আদায় করা বা আমেরিকাকে না করার যে সক্ষমতা, সেটা এখন বাংলাদেশের নেই, সেটা আমাদের হারিয়ে গেছে, সেই ক্ষমতা আমাদের নেই। এটি হলো বাস্তবতা। আমাদের সেলফোনে নাকি আমেরিকান প্রেসিডেন্ট টেলিফোন করে, আর আজকে কেন আমরা আমেরিকাকে বোঝাতে পারছি না যে এটা তো কোনো সমরাস্ত্র নয়, পুলিশের জন্য ব্যবহার করা সাধারণ ইউটিলিটি হেলিকপ্টার, সাধারণ হেলিকপ্টার, কোনো অ্যাটাক হেলিকপ্টার বা মিসাইল হেলিকপ্টার নয়। এটাও কেন আমরা আনতে পারছি না, আপনি অনুমতি দিচ্ছেন না, এই বিষয়ে নেগোসিয়েশন আমরা করতে পারছি না। এখন চিন্তা করুন কতটা দুর্বল পর্যায়ে কূটনীতিকভাবে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এই জিনিসটার কত দ্রুত সমাধান দরকার। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, আশা করছি আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ থাকলো যে এই ভিডিওটা দেখার পর লাইক এবং কমেন্টস শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।